Good morning, welcome back to my channel MANJU'S VLOG। এগুলো কি বুঝতেই পারছো না বুঝতে পারছো না, এটাই হলো ব্যাপার। কারণ এগুলো হচ্ছে ফুলকপির পাতা, কচি কচি পাতাগুলো ছিল, বেশ ভালোই লাগছিল। তা ওগুলোকে আজকে একটু নিজের মতো করে করব, ফেলে না দিয়ে। দেখো একদম কাঁচা পাতাগুলোকে ভালো করে ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে মিক্সিং জারে দিয়ে দিলাম। আর ওর মধ্যে দিয়ে দিলাম কতগুলো কাঁচা লঙ্কা, দিয়ে ওটাকে আমি ভালো করে পেস্ট করে নেব। দেখো পেস্ট করার পরে ঠিক এই রকম হয়েছে। জল কিন্তু আমি খুব সামান্য দিয়েছি, দেখতে ঠিক এই রকম হবে। এবার আমি গ্যাসে কড়াটা বসিয়ে দেবো। তেলটা গরম হওয়া অবধি আমাকে অপেক্ষা করতে হবে। তেলটা গরম হয়ে গেছে, আমি ওখানে একটু দিয়ে দেবো কালো জিরে, আর তার সঙ্গে একটু দিয়ে দেবো গোটা, একটু থেতো করে নিয়েছিলাম রসুনগুলো, 3-4টে রসুন কোয়া দিয়ে দিলাম। ওটা নাড়তে নাড়তে ওর মধ্যে দিয়ে দেবো একটা গোটা শুকনো লঙ্কা ছিঁড়ে ওর মধ্যে দিয়ে দেবো। এতে কী হবে, গন্ধটা ভালো আসবে। কাঁচা লঙ্কা তো আমি বাটার মধ্যে দিয়েইছি, যার জন্য খুব একটা শুকনো লঙ্কা দিলাম না। এবার আমি বেটে রাখা পাতাগুলো ওর মধ্যে দিয়ে দিলাম আর সমানে নাড়তে লাগবো, কারণ নিচে নালে ধরে যাবে। তোমরা বানিয়ে দেখো, এটা কিন্তু গরম ভাতের সাথে ভীষণই ভালো লেগেছিল। আর সমানে নাড়তে হবে জলটা যাতে একদম মরে যায়। এইভাবে নাড়তে নাড়তে দেখো জলটা আমার প্রায় শুকিয়ে এসেছে। জলটা যখন একদম শুকিয়ে যাবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেবো নুন। নুন, হলুদ এইগুলো আমি যতক্ষণ না জলটা মরে যাচ্ছে ততক্ষণ আমি দেব না। আর সঙ্গে দিয়ে দিলাম একটু মিষ্টি। এসব জিনিস একটু মিষ্টি না দিলে ঠিক স্বাদ আসে না, যার জন্য একটু মিষ্টি দিয়ে দিলাম। আর সমানে নাড়তে থাকবো।
নাড়তে নাড়তে জলটা যখন একদম শুকিয়ে যাবে তখনই এটা জানতে হবে যে হয়ে গেছে। কপির পাতা অনেকেই ফেলে দিই আমরা, সেটা ফেলে না দিয়ে এক আধ দিন এইভাবে করে খেলে না মুখের স্বাদটাও একটু চেঞ্জ হয়। কপির পাতা বাটা খেয়ে আমার শাশুড়ি মা বলেছিলেন খুব ভালো হয়েছে, তাতেই বুঝলাম যে হ্যাঁ সত্যি ভালো হয়েছে, কারণ আমি যা করি নতুনত্ব ওনাকে একটু টেস্ট করাই। তো দেখো একদম জলটা কিন্তু শুকিয়ে ঠিক এই রকম হয়ে গেছে। আমি কিন্তু এতে বেশি মশলা টশলা কিছুই দিইনি। আর যারা নিরামিষ করবে ভাববে তারা কিন্তু রসুনটা স্কিপ করে যাবে। আর দেখো এই রকম হয়েছে, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, গরম ভাতে জাস্ট জমে গিয়েছিল। তো চলো আজ এই পর্যন্ত, তোমরা একটুখানি ট্রাই করে দেখো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে।